শামীম ভাই, তুমি যে ছবিগুলা তুলো কালারগুলো অনেক ভালো আসে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা
তো অনেকজনে কমেন্ট করে যে ছবিগুলা কোন সেটিং এর ছবিগুলা তুললে অনেক কালারগুলা ভালো আসে।
আচ্ছা,
তো এটা সবার মাঝে দেখালে অনেক ভালো হতো।
তো আজকের ভিডিওতে দেখাই।
আচ্ছা দেখাও, অনেকজনে কমেন্ট করে তো, মানে দেখতে চাই।
হ্যাঁ, তুমি ভোটার হইছ?
হ্যাঁ, ভোটার হয়েছি।
কালকে কিন্তু নির্বাচন, ভোট দিতে হইব কিন্তু। হ্যাঁ, দেশে যাইবা না?
না, দেশে যাব না, এজন্য ভোট দিতে পারবো না।
আচ্ছা, যাই হোক, আহ, তোমারে নিয়ে তো আমি এর আগে আইছিলাম এদিকে, ভাবছিলাম যে সবার একটু দেখাই, কিন্তু ওই বাচ্চাদের ভিডিও করে দিছিলাম দেখে সময় পাই নাই।
হ্যাঁ, এর আগে হয়েছিল, তখন সময় ছিল না।
হ্যাঁ, তো তুমি একটা কাজ করবা, মোবাইলটা ধরবা, হ্যাঁ, আমি আমার ক্যামেরা ডিসপ্লেতে সুন্দরভাবে দেখাবো। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু খেয়াল করবেন, এদিকে আসো। আমি যেহেতু ক্যানন ইউজার, যারা আর কি ক্যানন ক্যামেরা ব্যবহার করেন তাদের জন্য একটু সহজ হবে। মোবাইলটা ধরো, একটু কাছ থেকে নিবা, হ্যাঁ, এত নড়ায়ও না, হ্যাঁ এইভাবেই রাখো। তো আমি প্রথমে মেনুতে ক্লিক করি। এই যে এখানে দেখেন সর্বপ্রথম যে ক্যামেরা আইকনটা আছে থ্রি অপশনে যাবেন, হ্যাঁ, এই যে পিকচার্স স্টাইল, এখানে গেলাম। আপনারা অনেকে আছেন স্ট্যান্ডার্ড বা অটোতে যায় তারপরে ফটোগুলো তোলেন। আমি সবসময় কি করি, এই যে পি পোর্ট্রেট এখানে যাই। তো আমি যেভাবে তুলি এইভাবে একটু আপনাদের দেখাই। ডিটেলস সেটে যাই, যাওয়ার পরে সবার উপরে এটা হচ্ছে শার্পনেস, ঠিক আছে? তো এটা আমি প্লাস ওয়ান টু দুইটা প্লাস করে দিছি, যে ফাইন টেস্টটাও ওয়ান প্লাস করে দেই, তারপর এই যে নিচেরটা এটাও একটু ওয়ান প্লাস করি, কন্ট্রাস্ট এটা এমনই থাকুক। এই যে এটা হচ্ছে মেন স্যাচুরেশন, এটা যত বাড়াবো তত হচ্ছে আপনার হচ্ছে কালারটা বাড়বে, ঠিক আছে? তো আমি এটা সবসময় ওয়ান টু এই যে টু এ রাখি। আপনি চাইলে আরো বাড়াইতে পারেন, তবে বেশি বাড়াইলে হয় কি চেহারার মধ্যে একটা লালচে ভাব আইসা পড়ে। তো এটা ওকে করে দিই। এই যে কালার টোন, এটার কাজটা কি, যত প্লাস করবেন তত আপনার ফেসটা না একটা হলদে হলদে ভাব আসবে। যারা একটু কালো মানুষ তো এটা একটু প্লাস করে দিবেন, ফেসে, ফেসটা একটু হালকা হলদে হলদে লাগবে, ফর্সা ফর্সা লাগবে। আর যদি মাইনাস করেন তাহলে একটা লালচে ভাব আসবে। তো এটা আমি কিছু করলাম না, ওকে। তারপর আমি কি করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিউ লেখা, এই কিউতে টিপ দিলাম। এই যে এটা হচ্ছে ডাব্লিউবি শিফট, হ্যাঁ। তো এটা আপনারা কি করবেন, আমি সবসময় এই যে একটু এখানে রাখি, এখানে রাখি, নয়তো বা এই যে এখানে রাখি। অনেকে আছেন যারা আর কি পার্কে ফটোশুট করেন পিস হিসেবে, তারা মূলত আর কি বেশিরভাগ এই যে এই জায়গায় রাইখা দেয়। এই জায়গায় রাখলে না একটা সুন্দর কালার দেখা যায় ঠিকই, কিন্তু ওই ফটোগুলো এডিট করতে একটু প্রবলেম হয়ে যায়। তা আমি কখনো এইভাবে রাখি না, কারণ কেউ কিন্তু অরিজিনাল ফটো ওইভাবে ছাড়ে না, অবশ্যই একটু এডিট করে, তাই না? এই যে এভাবে রেখে দিলাম। আর এই যে এখানে আরেকটা বিষয় দেখাই, এই যে অনেকে আছেন এই যে এই অবস্থাতেই রাইখা দেন। এই যে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আমি কেলভিনে চলে যাই সবসময়, এই যে কে তে কেলভিন, ঠিক আছে? তো এটা আমি সবসময় পাঁচ হাজারে রাখি। অনেকে আছেন আপনারা অনেক ডাউন করে রাখেন। এই যে একটু এদিকে দেখাও, এটা দিয়ে হচ্ছে আর কি প্লাস মাইনাস করা, এই যে এটা দেখতে পাচ্ছেন? দেখা যায় রুবেল?
হ্যাঁ, দেখা যায়।
এই যে ওখানে টাচ করো, এই যে এটাতে, হ্যাঁ দেখা যায়।
হুম, দেখা যায়।
এই যে এটা দিয়ে প্লাস মাইনাস করে, তুমি একটু পিছের দিকে যাও এখন। তো এটা ঘুরায় ঘুরায় প্লাস মাইনাস করে, তো আমি সবসময় পাঁচ হাজারে রাইখা দিই। তো এটার কাজটা কি, আপনারা যদি মাইনাস করতে থাকেন দেখবেন একটা নীল নীল একটা ভাব আসবে, আর যদি প্লাস করতে থাকেন একটা লালচে লালচে একটা ভাব আসবে, এই আর কি। তো আপনারা চাইলে আমার মতো আর কি, আরে জাজগাকে পাঁচ হাজারে রাখতে পারেন। তাছাড়া আমি কিচ্ছুই করি না। আমাকে আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই শাটার স্পিডটা কতটুকু রাখবো? তো আমি সবসময় দুইশো পঞ্চাশ রাখার চেষ্টা করি। আর যদি আলো বাড়াইতে চাই কমাইতে চাই, হ্যাঁ তখন আর কি এই যে আইএসওটা বাড়াই কমাই। তো এটা হচ্ছে আপনি যখন ফটো তুলবেন, আবার অনেকে আমার বলেন, এটা একটু হাস্যকর ব্যাপার, ও ভাই আমি আপনি আমারে দেখাই দেন আমি আইএসওটা কতটুকু রাইখা দিমো আর শাটার স্পিডটা কতটুকু রাইখা দিমো। আরে ভাই দুপুর টাইমে যদি আপনি পিক তুলেন এটার একটা অন্যরকম একটা আইএসও বাড়াইতে হইব কমাইতে হইব। সন্ধ্যার সময় যদি তুলেন, মানে এটা হচ্ছে আপনি যখন ছবি তুলবেন তখন আপনার খেয়াল রাখতে হইব যে এটা আপনি আইএসওটা কতটুকু বাড়াইলে আপনার জন্য ভালো হইতাছে, কতটুকু কমাইলে আপনার জন্য ভালো হইতাছে। কারণ বাংলাদেশের ওয়েদার এক এক সময় এক এক রকমের থাকে। তো আমি যদি নির্দিষ্টভাবে আপনাদের দেখাই দেই যে আইএসওটা এতটুকু রাখেন, শাটার স্পিডটা এতটুকু রাখেন, মনে করেন আপনি বিকালবেলা আপনি আমার ফোন দিচ্ছেন, বিকালবেলা আমি আপনাদের দেখাই দিলাম যে এইভাবে এইভাবে রাখেন। আপনি যখন সকালে পিক তুলতে যাবেন দেখবেন যে রোদ হয়তো একটু কম আছে বা বেশি আছে, ওটার সাথে ওটা মিলবে না। তো আপনি যদি ক্যামেরা ব্যবহার করেন অবশ্যই আপনার আইএসও এবং শাটার স্পিডটার বিষয়টা আপনার বুঝতে হবে, ঠিক আছে? নয়তো বা আপনি ছবি ভালো করে তুলতে পারবেন না। তো আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। আমি একটানা কথা বললাম তো, যার কারণে আর কি কাটাকাটির কোনো অপশন নাই। যদি কোনো ভুল করে কোনো কথা বলে থাকি বা ওলট পালট হয়ে থাকে, তো অনেকে তো আবার আমার থেকে হেডামালা আছেন, ছোট্ট একটা ভুল দেখলে এফজি বাইরে খোঁচাইতে আসেন কমেন্ট বক্সে। তো আপনারা যারা একটু বেশি বোঝেন আপনাদেরকে আমি শিখাইতাছি না, যারা হচ্ছে একদম নতুন আমি তাদেরকে শিখাইতাছি। শিখাইতাছি বলতে আমি কিভাবে ফটোগুলা তুলি জাস্ট আমি এই ভিডিওতে একটু এটাই দেখাইলাম। আমি এত বুঝিও না, ঠিক আছে, শিখার কোনো শেষ নাই। যারা আমাকে একটু ফলো করে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি আরো কোনো প্রবলেম থাকে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের জন্য আছি ইনশাল্লাহ।